দশটা টাকা আমাকে দেন।
আপনাকে?
জি জি, আমার বাড়ি অনেক দূর, চলে এসেছি, টাকা পয়সা নাই হাতে।
কদ্দুর বাড়ি?
চাপাই।
চাপাই?
জি।
কোন রাতে যাবেন?
যাবো তো, তো হাত খরচ তো কিছু লাগবে, দুপুরে খাইতে হবে। বিপদে ফেলে দিলাম মনে হয় খালা।
খুব বিপদ হলে বাপু।
দশটা টাকা বেশি না খালা, অনেক ঘামে গেছে ভয়ে।
না বাপু, কথা শুনে লাগছে যে পেট ভরে গেল, জি ভরে গেল, আর না খেয়ে থাকলো দিন আর খেতে চাহাবো না।
এগুলোতে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
অনেক তো রোদ, আরে ছায়াতে আগেন, ছায়াতে আগেন। বাড়ি কোথায় আপনাদের?
আর বাড়ি বলিয়ে
বলিয়া। কোথায় এসেছিলেন?
এই দেখো মামা বেরিয়ে বেড়াচ্ছি, কি করবে যে মামা?
এমনি আলগা কে মামার কথা কইছে না চিনালে
না, অপরিচিত হিসাব।
না, অপরিচিত হিসাবে কথা বলছি। আপনি মুসলিম না?
জি
তো আমিও মুসলিম, আপনার ছেলের মতো আমি।
জি, ছেলের মতন তো।
জি।
হুম,
খালা, খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
পানি কেটে খেয়েছি আমরা, পানি ছিল।
খাইয়েছেন? যা হোক, কিছু খেয়েছেন দুপুরে? টাকা পয়সা পাইছেন কিছু? টাকা পয়সা পাইছেন না?
এক টাকা দু টাকা, এক টাকা দু টাকা, এক টাকা দু টাকা।
না, বলছে দশটা টাকা আমাকে দেন।
আপনাকে?
জি জি, আমার বাড়ি অনেক দূর, চলে এসেছি, টাকা পয়সা নাই হাতে।
কদ্দুর বাড়ি?
চাপাই।
চাপাই?
জি।
কোন রাতে যাবেন?
যাবো তো, তো হাত খরচ তো কিছু লাগবে, দুপুরে খাইতে হবে। বিপদে ফেলে দিলাম মনে হয় খালা।
খুব বিপদ হলে বাপু।
দশটা টাকা বেশি না খালা, অনেক ঘামে গেছে ভয়ে।
না বাপু, ভয় ভয় না, গরম
গরম সহ্য করতে পারবেন
গরম, অতিরিক্ত গরম তো হবে না খালা। দেন দশ টাকা করে দেন, তাহলে দোয়া করবো আপনাদের জন্য আল্লাহর কাছে, আর আমিও যেন বিপদ থেকে উঠে আসতে পারবো।
আমারও মা নাই বাপ নাই, ওর মা বিছানা পড়া আছে, ওর মা বিছানা পড়া আছে ন্যাংরা, হ্যাঁ।
আমার ওনার কে কি আছে? ওনার আম্মা,
আর আমার মা নাই বাপ নাই, দুটা ভাই দুটাও নাই,
আপনার আম্মা অসুস্থ?
জি, মেলে অসুস্থ বাপু।
আমারও আব্বা আম্মা নাই, মারা গেছে।
দুটা ভাই দুটাই নাই, বাপ মা নাই, দুটা খালি বহিন আছে,
আপনারা দান করলেন, আপনারা দান করলেন, ওনার আম্মার জন্য দোয়া করবো যেন ওনার আম্মা সুস্থ হয়, আল্লাহ ওনার আম্মাকে সুস্থ করে দাও। আর আপনাদের বাপ মাকে যেন আল্লাহ ক্ষমা করে। সাথে সাথে আমার আমার বাপ মার জন্য দোয়া করবেন যেন আমার আব্বা আম্মাকেও আল্লাহ ক্ষমা করে।
তিনটা ভাই তিনটাই নাই, আর দুটো বহিন আছে এক মার।
আমরা গরিব মানুষ, আল্লাহ আমার বাপ মাকেও নিয়ে নিয়েছে, নাই তারাও চলে গেছে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহ না।
তো খালা আফসোস করছেন নাকি? দুঃখ করেন নাই? শুনেন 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 খালা, শুনেন শুনেন, এক দুই তিন চার, খালা পাঁচ টাকা দিয়েছে, বেশি দেয়নি।
না না,
যাক, এটাতে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। শোনেন খালা, শোনেন, নিব না নিব না, এমনি দেখছিলাম। শোনেন, আসেন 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 আসেন, শোনেন শোনেন শোনেন, আমি কিছু আপনাদেরকে দেখলাম যে আসলে দান,
কে হয়েছে বাপু? বাপু কি হলো?
এটা মন পরীক্ষা করতে কইছে
মন পরীক্ষা করলাম যে আসলে আপনারা দান করেন কেনা।
করি আব্বা,
যাক, যাই হোক, দান তো করেছেন, দিয়েছেন তো, এটাই অনেক কিছু।
করি আব্বা।
আল্লাহ এই দানটাকে আপনাদেরকে আপনাদের কবুল করে নিক,
না নুড়ি কুটে বসে থাকলে,
না জি বাপু, আমি কোনো মনে দুঃখ করিনি, কিন্তু আমার মাটা অসুস্থ, এই লাগে আমি একটু
আমিন। নেন নেন, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, নেন।
লেখা টাকা মানুষ বসে থাকলে দুটো আছে দি
কোনো আপত্তি করতো
আপনার আম্মা অসুস্থ না?
বাপু।
জি অসুস্থ বাপু, বিছান থেকে উঠে দুটো দানা খাইতে পারে না তুমি।
অ্যাক্সিডেন্ট হ্যাঁ, পা ভাইয়া আছে
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জি
আর আপনার স্বামী আছে?
তো হচ্ছিল
জি না
স্বামী নাই। আর আপনার খালা?
স্বামী হ্যাঁ বিয়ে হয়েছিল বুড়ার সাথে,
হ্যাঁ, কি মারা গেছে না?
দশ বছর হয়ে গেল।
ছেলে পেলে নাই?
একটা ছেলে একটা মেয়ে।
ছেলে কি করে?
যখন যেটা কাজ পায়, যখন ঠেকে যায় কাজ না হয় তখন
বাবু
ছেলে বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
দিয়ে চালাতে হয়।
এদিকে একটু আগে কথা কহ, মেলে ঝালাস লাগছে।
ছেলে বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
হ্যাঁ দুই ছেলের বাপ
ছেলের সাথে কি রান্না বান্না করে খান না আলাদা খান?
আলাদা।
আলাদা খান।
আনতে না পারলে ভাত দেয়, খাইতে কহে, আইনাতে গেলে খাইতে কহে,
কালকে দাদি বাপু কহে
আর তা ভালো, যে খাইতে যে বলে এটাই অনেক কিছু না?
আইনাতে গেলে খাইতে কহে,
হ্যাঁ ঠিক আছে, তাই তাই আপনার ছেলে ভালো শুনলাম তো।
টাকা পয়সা কিন্তু খাটে সব করে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আপনাদের কাছে নেবো না, এমনি দেখছিলাম। খালা এটা রাখেন আপনি, নেন
না জি বাপু,
আর বাপ মন পরীক্ষা করলে,
নেন,
না জি বাপু না।
মন পরীক্ষা করছিলাম, নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু
আর বাপ মন পরীক্ষা করলে, আর রাস্তার মানুষ থেকে নি।
জি জি নেন। না এটা আসলে আমি এভাবে মানুষকে দিই একটু, তো দেখলাম আপনাদেরকে পরীক্ষা করে এটাই।
বাপু।
আর বাপ কিভাবে মন পরীক্ষা করলে যে আল্লাহ
মা মেলায় সালাম দিয়ে বেড়াতে জি বাপু, কিন্তু মেলায় বাপু রোজগার, কিন্তু এখন আমার এমনই হয়ে গেছে বাপু যে লাগছে যে রাস্তার ফকিরের থেকে জোরাল হয়ে গেছে।
আপনাকে অনেক গরম লাগছে, আপনি ঘেমেছেন খুব।
না ঘামতে পারছি, অতিরিক্ত মুখ মুছাও কাশবে না,
আমিও তো অনেক ঘামছি, আর গরম অতিরিক্ত তো। তো ঠিক আছে যান, আপনাদেরকে দেরি করাবো না, অতিরিক্ত গরম আমারও।
মুখ মুছাও কাশবে না।
না জি আব্বা, দেরি লয়, আল্লাহ আল্লাহ হাজার হাজার শুক্রিয়া আদায়
চাপাই আপনার বাড়ি কোথায়
জি বাড়ি চাপাই,
করেছি আব্বা।
আসছিলেন?
এই এলাকাতে ঘুরি প্রায় থাকি এগুলোতে।
বাপের কথা শুনে লাগছে যে পেট ভরে গেল, জি ভরে গেল, আর না খেয়ে থাকলো দিন আর খেতে চাহাবো না।
আর বাপ কি কি মন পরীক্ষা করলে গো মা?
আসলে গরিব মানুষ গরিবের দুঃখ কষ্ট বুঝে, আমরাও গরিব মানুষ।
কিন্তু হিন্দু আছে,
তারপরে আল্লাহ যাক মানুষকে কিছুটা সাহায্য করায় আমার মাধ্যমে, আপনাদের মতো মানুষকে দেওয়ার চেষ্টা করি।
আল্লাহ হাজার হাজার শুক্রিয়া আদায় করছি বাপু, দেখে শুনে যাই শোনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যতদিন রেখেছে ইনশাল্লাহ আছি।
রাস্তা পথ, রাস্তা পথ।
জি ও নেন নেন, আচ্ছা দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আল্লাহ যতটুকু দেওয়াল সে ততটুকু দিতে পেরেছি আপনাদেরকে।
বাপু একটা বললাম হবে দুটা বিশটা বিশ দিলে খুব রোজই ওষুধ খাওয়াচ্ছি বাপু।
জি ওষুধ খাওয়াইতে হয়?
হ্যাঁ, বউ বা মা না, বহিন মা কেউ নাই, ওর ছেলে পিলে কেউই নাই, কেউই নাই বাপু।
আপনার মেয়ে? মেয়ে বোন
আল্লাহ ভালো করবে বাপু।
আচ্ছা খাওয়াইন, ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।